চট্টগ্রামের মিরসরাই উপজেলার মিঠানালা ইউনিয়নের আব্দুর রাজ্জাক বলি বাড়ির শামসুদ্দিনের ছেলে আরমান হোসেন রুবেল গত বছরের বারো জুন রাত আটটার পর স্থানীয় সুফিয়া বাজার থেকে নিখোঁজ হন তিনি। এরপর সতেরো জুন বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের মিরসরাই অংশের সুপারডাইক বেড়িবাঁধ এলাকায় অর্ধগলিত হাত পা বাঁধা একটি মরদেহ দেখতে পান স্থানীয়রা। নৌ পুলিশ খবর পেয়ে লাশ উদ্ধারের পর পরনের পোশাক দেখে পরিবারের সন্দেহ হলে ডিএনএ পরীক্ষার পর শনাক্ত হয় আরমানের মরদেহ।
ছেলে আমি এত বড় করলাম, আমার ছেলেটা মার্ডার করলো, আমি কারো কাছে বিচার পাই নাই। এখন আমি নিরুপায় আপনার সাথে আমি আইতেছি। আপনার কাছে আগে আল্লাহ এসে আপনি আপনার কাছে আমি সব আমার দাবি রাখলাম। আপনি আমার ছেলে
খৈয়াছড়া উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র রুবেল হত্যায় মামলা করে পরিবার। তবে সে মামলার আসামিরা প্রভাবশালী হওয়ায় ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। উল্টো তাদের ভয়ে পালিয়ে বেড়ায় নিহত রুবেলের পরিবার।
আমার ছেলেটা স্নান কীরকম খালি আমার ছেলেটা
সবশেষ গত উনিশ জুন এলাকাবাসীর পরামর্শে রুবেলের পরিবার দেখা করেন যুবলীগের কেন্দ্রীয় সদস্য নিয়াজ মোর্শেদ এলিটের সাথে। রুবেলের অসহায় মা শিরিন আক্তার আসামিদের শাস্তি নিশ্চিতে নিয়াজ মোর্শেদ এলিটের সহায়তা চান। এলিটও কথা দেন সহযোগিতার।
ইনশাল্লাহ দেখবো, আমি কথা দিলাম, আমি দেখবো।
এর দুদিনের মধ্যে বাইশ জুন গভীর রাতে মিঠানালা ইউনিয়নের পশ্চিম মিঠানালা ছয় নং ওয়ার্ডের মীর হোসেনের নতুন বাড়ি থেকে তার ছেলে রুবেল হত্যা মামলার আসামি মোক্তার হোসেনকে আটক করে কুমিরা নৌ পুলিশ ফাঁড়িতে নিয়ে যায় পুলিশ।
আগে আল্লাহ এসে আপনার কাছে আমি রাখলাম আমার উত্তর বিচারটা।
সন্তানহারা মাকে এলিটের দেয়া কথা রাখায় আবেগাপ্লুত নিহত রুবেলের পরিবার।
আচ্ছা,
আসামি গ্রেপ্তারের পর রুবেলের ভাই বিলাল হোসেন বলেন, অনেকের সাথে দেখা করে খুনিদের বিচার চেয়েছি, কেউ বিচার পেতে সহায়তা করেনি। তবে নিয়াজ মোর্শেদ এলিট কথা দিয়ে কথা রেখেছেন। তিনি ভরসার হাত বাড়িয়ে দেয়ায় এবং আমাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য তার প্রতি আমরা আজীবন কৃতজ্ঞ।
মোবাইল নাম্বার টাম্বার আছে?
এলিটের তৎপরতায় আলোচিত আরমান হোসেন রুবেল হত্যা মামলার আসামি গ্রেপ্তার হওয়ায় আলোর মুখ দেখে হত্যা মামলাটি। এতে মিরসরাই জুড়ে প্রশংসায় ভাসছেন যুবলীগের কেন্দ্রীয় নেতা নিয়াজ মোর্শেদ এলিট।
আপনি যদি দয়া করেন আমার দিকে করেন, আমি।
সন্তানহারা মাকে কথা দিয়ে কথা রাখায় সোশ্যাল মিডিয়ায় এলিটের জয়গান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এলিটকে মিরসরাইবাসীর শেষ ভরসা, নেতার মতো নেতা, মিরসরাইবাসীর আস্থা ও ভালোবাসার শেষ ঠিকানা, গরিব দুঃখী অসহায় মানুষের শেষ ভরসা হিসেবে লিখছেন অনেকে। মিরসরাইবাসীর কাছে এই ঘটনা অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলেও লিখেছেন কেউ কেউ। Cvoice twenty four, Chattogram.